আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বিজ্ঞান পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে পারো। একই সাথে আমাদের অ্যাপটা ইনস্টল করবা। এই অ্যাপের মধ্যে তোমাদের ক্লাসের যতগুলো পরীক্ষা হবে এই পরীক্ষাগুলোর প্রশ্ন, সাজেশন এবং মডেল টেস্ট দেওয়া আছে। শিক্ষার্থীরা এগুলো যদি সলভ করতে পারো ভালো করে তাহলে তোমাদের পরীক্ষা আশা করি কমন থাকবেই। সো কমেন্ট বক্স থেকে অ্যাপটা ইনস্টল করে স্টাডি করা শুরু করো। সো এই প্রশ্নটা আমি এখন দেখিয়ে দিই, এইটা তোমরা সলভ করবা, আমি উত্তরও দেখিয়ে দেবো সর্বশেষে। এমসিকিউ থাকবে তিরিশটা। এখানে এক নম্বর বলছে যে ক্যারোলাস লিনিয়াস একজন, এখানে চারটা অপশন আছে, এখানে অবশ্য ক খ গ ঘ এভাবে থাকবে, টাইপিং মিস্টেক হয়েছে। তারপর দুই নম্বরে আছে হচ্ছে প্রাণী জগৎ কি নামে পরিচিত। তারপর তিন নম্বর আছে কোনটি অ্যানেলিডা পর্বের প্রাণী। তারপর চার নম্বর রয়েছে তারা মাছ কোন পর্বের প্রাণী। তোমরা যদি ভালো মতো বই পড়ো, অর্থাৎ লাইন বাই লাইন বই পড়ো, তারপরও কিন্তু কমন পেতে পারো। সো অত সময় যদি হাতে না থাকে, অ্যাপের মধ্যে অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে, সাজেশন দেওয়া আছে, সেগুলো সলভ করে যাবা। এমসিকিউ, ছোট প্রশ্ন, তারপর হচ্ছে সৃজনশীল, আশা করি তোমাদের কমন আসবে। সো এগুলো দেখে নাও। এই গেল তিরিশটা এমসিকিউ। তারপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে কিন্তু পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এর মধ্য থেকে যে কোনো দশটির উত্তর করতে হবে। একটা করে প্রশ্নের উত্তর করলে তোমরা দুই মার্ক করে পেয়ে যাবা। সো এটা আশা করি তোমাদের ভালো হবে। তোমরা সৃজনশীলের জন্য যদি খ নম্বর সলভ করে থাকো, এইটা আলাদা করে প্রস্তুতি নেওয়ার কোনোই প্রয়োজন নেই। তারপর সৃজনশীল প্রশ্ন, এখানে পাঁচটার উত্তর দিতে হবে, অর্থাৎ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরে আছে দেখো এই যে হাইড্রা, কেঁচো, চিংড়ি এইসব নিয়ে একটা সৃজনশীল। তারপর দুই নম্বর কোষ বিভাজনের অধ্যায় থেকে একটা প্রশ্ন আছে। তারপর এখানে প্রস্বেদন সম্পর্কে রয়েছে দেখো। তারপর চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বরে যেটা দেখতে পাচ্ছ এখানে এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাস, তারপর ভর সংখ্যা, নিউটন সংখ্যা, স্থিতিশীলতা অর্জন করে কিনা, এইসব বিষয়ে প্রশ্ন আসবে। তারপর ছয় নম্বর, এটা দেখো, তোমাদের এগুলোর মধ্যে যেটা সহজ লাগে সেটা অবশ্যই তোমরা করবা। তো এখন তোমাদের এমসিকিউগুলোর উত্তর আমি দেখিয়ে দিই। একের কে হবে, তারপর দুইয়ের কে, তিনের এম, এভাবে এক থেকে তিরিশ পর্যন্ত এমসিকিউ এর সমাধান এখানে দেয়া আছে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে। কমেন্ট বক্স থেকে আমাদের অ্যাপটা ইনস্টল করে স্টাডি করা শুরু করে দাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে।